Welcome back to my channel. আমি তোমাদের Misti sanchita. আশা করছি তোমরা ভালো আছো, আমিও খুব ভালো আছি। নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি, আশা করছি তোমাদের ভালো লাগবে। তো আজকের ভিডিওটা কী নিয়ে সেটা একটু পরেই বলছি। তো একটা কথা বলে রাখি, আমরা কাছের জিনিস না কখনো দেখতে পাই না, সবসময় দূরেরটা দেখি, দূরে কি হচ্ছে, দূরে কি আছে, পাশেরটা কখনো লক্ষ্য করি না যে কি আছে কি না। তার কারণটা একটু পরেই আমি তোমাদের বলছি, আমার সাথে ঘটেছে তাই বলছি। তো তোমরা কম বেশি অনেকেই জানো যে আমি নাচের ভিডিও বানাই, তারপর ধরো মেকআপের ভিডিও, তার জন্য ভালো ভালো ড্রেস সব কিছুই লাগে। তো আমি দেশ থেকে আসার সময় খুবই কম কিছু নিয়ে এসেছিলাম, যেটা আমাকে অনেক বড় বিপদে ফেলেছিল। তো দূরের জিনিস আমি কেন দেখেছি আর কাছের জিনিস কেন দেখলাম সেটাই বলছি। এর একটা ব্রাঞ্চ দিব্যা ফ্যাশন, তোমরা হয়তো দেখবে মানামাতে এর একটা ব্রাঞ্চ আছে, যারা জানো। আর আমি দূরেরটাই জানতাম যে মানামাতে একটা আছে, হামাদ টাউনে যে একটা আছে এটা আমার জানা ছিল না। তো যাই হোক, প্রথম এর খোঁজটা আমার বরই পাই। তো কি বলবো, একদম পাশে আমার, কি বলবো না, কাছের জিনিস আমরা সত্যি দেখতে পাই না। আর যেখানে 24 ঘন্টা আমি থাকি সেই জায়গা থেকেই আমি দেখতে পাইনি, এটাই হচ্ছে ব্যাপার। আমি যাওয়ার পর বুঝতে পারলাম আমার যেগুলো প্রয়োজন সব কিছু প্রয়োজনীয় জিনিস এখানে আছে। তো যারা আমার ভিডিও দেখছো, যারা আমার মতনই হয়তো দরকার তোমাদের পাচ্ছ না, তো আমার ভিডিও দেখে হেল্প হলে অবশ্যই তোমরা হামাদ টাউনে এসেও দেখতে পারো। আর মানামাতে এটা একটা ব্রাঞ্চ আছে। তো এই দুটো ব্রাঞ্চে আরও যদি কিছু থেকে থাকে এখনও পর্যন্ত আমার সাথে জানা নেই, যদি থাকে হয়তো তোমরা জানতেই পারবে। তো এখানে এসে আমি একটা জিনিস বুঝেছি, খুব সুন্দর সুন্দর জিনিস পাওয়া যায়। হ্যাঁ, একটা কথা কি, তোমার দামটা বেশি লাগতেই পারে, হতেই পারে, কিন্তু এখানে কিভাবে বিক্রি হয় বেশিরভাগ জিনিসটা দেখলাম তোমার মিটার হিসেবে, মানে এক ডিনার দু ডিনার কোয়ালিটি হিসেবে, এমন কোয়ালিটির জিনিস নেবে এখানে সব রকমই তুমি পাবে। আর এরা খুব ভালোভাবে গাইড করে, মানে কি বলবো, ব্যবহার খুব ভালো, ছেলেদেরও জিনিস পাওয়া যায়। তো তোমরা একটু এসে সবাই একটু ভিজিট করতে পারো এই শপে, আমার এটা অনুরোধ রইল সবার কাছে। তো দেখতে পেয়েছো সুন্দর সুন্দর বেশ জিনিসগুলো আছে, আরও বেশ কিছু আছে। এনাদের আরও ওপরে একটা কাউন্টার আছে, সেখানে আরও সুন্দর সুন্দর, আমার তো আসতেই ইচ্ছা করছিল না, মানে এত সুন্দর। তো আমি কিছু জিনিস নিয়েছি, তো কোনো ভিডিওতে যদি আমি ব্যবহার করি সেই জিনিসটা তোমাদের দেখাবো। হ্যাঁ, তার মধ্যেও বলে দিই, আমার ভিডিওতে বেশ কিছুদিন যে ভিডিওর মধ্যে যে ব্ল্যাক তোমরা কাপড়টা দেখতে পাচ্ছ, ওই কাপড়টা আমি এখান থেকেই নিয়েছি, মিটার হিসেবে নিয়েছি, পরে আমি স্টিচ করিয়ে নিয়েছি। তো দেখতে পাচ্ছ কি সুন্দর সুন্দর দেখতে, এগুলো পিস হিসেবে তুমি এটা নিয়ে তোমার অনেক কিছু বানাতে পারো, শাড়ি হিসেবে ব্যবহার করতে পারো, সালোয়ার বানাতে পারো, গাউন বানাতে পারো, যে যেমন হিসেবে তোমরা করিয়ে নিতে পারো। এখানে এমনকি চুড়িদারও বেশ সুন্দর সুন্দর পিস পাই। আমি আসার পর একটা জিনিস লক্ষ্য করেছি, শুধু এখানের কথা আমি বলতে পারছি না, মলে বলো বা অন্য ছোটো কোনো শপে বলো, যে কোনো জামা মানে আমি দেখেছি সেগুলো ইন্ডিয়া থেকেই আসে। তো মেড ইন ইন্ডিয়া বলে লেখা থাকে সেটা, আর ওখান থেকেই বেশিরভাগ এখানে আসে। তো আমরা পাই। একটা জিনিস কি, এখানে আমি কটনের জিনিসটা না খুব একটা মানে পাইনি বললেই চলে, কিন্তু ডিজাইনার বলো, দেখতে পাচ্ছ কত সুন্দর সুন্দর মোটামুটি এখানকার কালেকশন আমার এত পছন্দ হয়েছে, কি বলবো, আমার মন ভরে গেছে এক কথায়। আমি নিয়ে আমাকে যাওয়ার পর আমি যখন দেখেছি আমার আর আসতে ইচ্ছা করছে না, মনে হচ্ছে আরও দেখি আরও দেখি। আমি কী কী নিয়েছি অবশ্য আমার ভিডিওর মাধ্যমে কোনো না কোনো দিন আমি দেখিয়ে দেবো। একটা তো বলেই দিলাম, আমি ব্ল্যাক কাপড়টা আমার খুব প্রয়োজন ছিল, তো আমি ওটা নিয়েছি। তো এই ভিডিওগুলো আমার Shorts এ তোমরা কম বেশি দেখে ফেলেছো। এখানে রাউন্ড রাউন্ড করে যে প্রিন্টের এগুলো কোনো মানে কী বলবো, হাত দিয়ে আমি যা বুঝতে পারলাম এগুলো হচ্ছে ওই প্রিন্ট করা কোয়ালিটি কেমন কি, এটা বেশ সুন্দর করে ডেকোরেশন করিয়ে রেখেছে, যেটা আমার খুব ভালো লেগেছে।
তো ফেসবুক পেজ থেকে যারা দেখছো অবশ্যই ফলো করো, ইউটিউব থেকে যারা দেখছো অবশ্যই সাবস্ক্রাইব করো। তো যারা হামাস টাউনের মধ্যে আছে অবশ্যই আমার ভিডিও দেখে হেল্প হলে অবশ্যই তোমরা দিব্যা ফ্যাশনে অবশ্যই ভিজিট করো, আর ভালো লাগবে। আর ওনাদের ব্যবহারের কোনো তুলনা হয় না, খুব ভালোভাবে গাইড করে, আর খুব ভালো, যেটা তোমাকে খুব ভালোভাবে দেখিয়ে দেবে। শুধু এখানে না, এখানকার যেখানে যে কোনো ব্রাঞ্চে যাও, যে জায়গাতেই যাও বাহরাইনে সত্যি তো ব্যবহার খুবই ভালো হয়। আর তুমি একটা কথা বলতে পারি তোমাদের, যে তোমরা যদি দিব্যা ফ্যাশনের নতুন নতুন ভিডিও বা নতুন কিছু দেখতে চাও, নতুন কালেকশন কি এসছে, তোমরা ইনস্টাগ্রামে অবশ্যই দিব্যা ফ্যাশনকে ফলো করো। তোমরা ওখানে দেখবে নতুন নতুন কি কালেকশন আসছে, তোমরা দেখতে পাবে। তোমাদের প্রয়োজন পড়বে না সবসময় শপে গিয়ে যাওয়া, এটা সব বলা চলে, এটা একটা কি বলবো, অনেক কিছু আছে এর মধ্যে। আমার খুব ভালো লাগছে। আমার মোটামুটি ঘুরে ঘুরে আমি যেটুকুনি প্রয়োজন আমি দেখিয়ে এসেছি যে আমার এইটা প্রয়োজন হলে আমি এখানে পেয়ে যাব। হ্যাঁ, দামটা একটু বেশি লাগছে, কি করবো, দেশের তুলনায় একটু তো বেশি হবে। একটা সুন্দর লেহেঙ্গাও দেখিয়েছিল, ভিডিওটা হয়তো ক্যাপচার করা হয়নি আমার। আর সালোয়ার পাওয়া যায় খুব সুন্দর সুন্দর, দেখতে পাচ্ছ এখানে ছেলেদেরও জিনিসপত্র পাওয়া যায়। আর তোমরা চাইলে এখানে এসে একবার হলেও ভিজিট করো, দেখবে ভালো লাগবে। তো আমার ভিডিও কে কোথা থেকে দেখছো অবশ্যই কমেন্ট করে জানিও। ফেসবুক পেজ থেকে যারা দেখছো অবশ্যই ফলো করো, ইউটিউব থেকে যারা দেখছো অবশ্যই সাবস্ক্রাইব করো। এই যে ব্ল্যাক কালার, এটা আমার ভীষণ পছন্দ হয়েছে। যাই হোক, একটা জিনিস কি, আমি তৈরি জিনিস মানে হচ্ছে আমি বানিয়ে নিয়ে পরতে ভালোবাসি, যেমন সালোয়ার বলো অন্য কিছু বলো, তো আমার জন্য খুবই ভালো এগুলো। আর শাড়ি হিসেবেও ব্যবহার করতে পারো। এই কালারটা আমার ভীষণ ভালো লেগেছিলো, কিন্তু যাই হোক আমার নেওয়া হয়নি। যদি থাকে, থাকবে না কেন, অবশ্যই থাকবে। অনেক বড় মানে অনেক স্টক এখানে, বাপরে, মানে শেষ করতে পারবো না এরকম একটা ব্যাপার। অনেক এখানে জিনিসপত্র আছে, তোমাদের ভালো লাগলে একবার হলেও ভিজিট করো। আসার পর একটা জিনিস তোমরা লক্ষ্য করবে, কোনটার কত ডিনার করে দাম হচ্ছে, এক ডিনার না দু ডিনার করে মিটার হচ্ছে, যাই হোক সেটা লেখাই থাকবে, বা তোমাকে গাইডও করে দেবে এখানে, অসুবিধা কিছু হবে না কো। দেখবে তোমরা প্রত্যেক জায়গায় দেখতে পাচ্ছ ওখানে ব্ল্যাক লেখাই থাকে যে কোনটা কত বিডি করে দাম হচ্ছে। তো মোটামুটি এইভাবে আমি সত্যি কথা বলতে এগুলো খুঁজে পেয়েছি। আর আমার কালেকশন সত্যি ভালো লেগেছে। তোমাদের যদি কাজে লাগে কারো আমার ভিডিও, কারো আমার ভিডিওর মাধ্যমে হেল্প হয়, অবশ্যই কিন্তু আমাকে জানাতে ভুলো না। আমার মতো তো এইসব জায়গায় অনেকে প্রচুর ভিডিও বানায়, যে যেখানে যে ভাষায় ভিডিও বানায়, ভালোও লাগে, আমরাও দেখি। আর আমি তো বাংলায় বানাই, তো যারা বাংলা বোঝো অবশ্যই তাদের জন্য অবশ্যই হেল্প হবে। তো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও কারো কি যদি হেল্প হয়ে থাকে আমার এই ভিডিওর জন্য। আমি তো ভিডিও দেখে অনেকের কাছ থেকে অনেক হেল্প পেয়েছি, তাই মনে হলো আমিও একটু সবাইকে জানাই আমার ভিডিওর মাধ্যমে যে বাহরাইনে মোটামুটি এইসব জিনিসগুলো কোথায় কী পাওয়া যায়। এরকম ছোটো ছোটো ভিডিও আমি দিতে থাকবো, কোথায় কী কালেক্ট করছি না করছি সেটা তোমরা পরেই বুঝতে পারবে। তো মোটামুটি আমাদের নেওয়া হয়ে গেছে, দেখতে পেয়েছো সুন্দর একটা ব্যাগে আমার জিনিস দিয়ে দিয়েছে। কি দেওয়া হয়েছে সেটা কোনো একটা ভিডিওতে আমি অবশ্যই জানাবো। তো আজকের ভিডিও এইটুকুনি, আশা করছি তোমাদের ভালো লাগবে। ফেসবুক পেজ থেকে যারা দেখছো অবশ্যই ফলো করো, ইউটিউব থেকে যারা দেখছো অবশ্যই সাবস্ক্রাইব করো। তো টাটা, বাই বাই।